ভালো আছি বললেই কি ভালো থাকা যায়? নিজের কষ্টকে আড়াল করার সবচেয়ে ভালো অস্ত্র হলো অনেক ভালো আছি এই কথাটা বলা। ভালো আছি কথাটা বলার পিছনেও হাজার হাজার কষ্ট লুকিয়ে থাকে, যেই কষ্টের নীরব কান্না কেউ শুনতে পায় না, কখনোই না। আসসালামু আলাইকুম, আমি Shanta Islam বলছি ব্যস্ত নগরী ঢাকা থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সব ঋতুতেই আমাদের জন্য বরিশাল থেকে কিছু না কিছু পাঠানো হয়। এই শীতের সময়েও শীতকালীন কিছু ফল, খেজুরের রস, আরও কিছু খাবার জিনিস পাঠানো হয়েছে। তার মধ্যে এই চালতাগুলোও ছিল। এই চালতাগুলো দিয়ে আচার বানাবো আর নিজেকে ভালো রাখার কিছু উপায় বলবো। শত কষ্ট বুকে চেপে ঠোঁটের কোণে প্লাস্টিক মার্কা হাসি হেসে দিব্যি বলতে পারি ভালো আছি। এই পৃথিবীতে কে শোনে কার কথা? কষ্টগুলোকে বাইরে এনে কাউকে বিরক্ত করতে চাই না। চাই না কেউ আমাকে নতুন করে আঘাত করুক। চাই না মিথ্যে সান্ত্বনায় নিজেকে আবিষ্কার করতে, কারো মিথ্যে ছলনায় প্রতারিত হতে। পৃথিবীর সব কিছু এখন আমার অচেনা মনে হয়। আজকাল নিজেকেও বড্ড অচেনা লাগে। এত এত বদলে যাওয়ার ভিড়ে আমি কেন নিজেকে বদলাতে পারলাম না? কেন আমি আজও সেই সেকেলেই রয়ে গেলাম? আমি কেন নিজেকে বোঝাতে পারি না যে আজকাল আর ভালোবাসায় বিশ্বাস নেই? কেন বোঝাতে পারি না এত সব নকল জিনিসের ভিড়ে খাঁটি ভালোবাসা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে? ভালো আছি বললেও ভালো থাকা যায় না, তবুও মানুষকে একটা মিথ্যে খুব ভালো আছি সবাইকে বলতে হয়। নিজের অস্তিত্বটাকে লুকিয়ে রাখার জন্য শত শত প্রশ্নে নিজেকে জর্জরিত না করে ভালো আছি কথাটা বলাই শ্রেয়। কথা বলতে বলতে আমি কিন্তু চালতার আচার বানিয়ে ফেলেছি। আর এখন বানাবো টমেটো সস। শীতকালীন জাতীয় সবজি হলো টমেটো। যদিও এখন সারা বছরই টমেটো পাওয়া যায়, তবে সেই টমেটোগুলো নানাভাবে প্রিজার্ভ করা আর দামও তুলনামূলকভাবে অনেক বেশি থাকে। তাই এখন দাম একটু কম থাকতেই কিছু টমেটোর সস করে রাখবো। সারা বছর বিভিন্ন ধরনের মজাদার রান্না আর মুখরোচক ঝাল সব নাস্তার সাথে টমেটো সস না হলে চলেই না। তাই দোকান থেকে বিভিন্ন ধরনের প্রিজারভেটিভস দিয়ে সংরক্ষণ করা টমেটো সস না কিনে বাসায় যদি সহজেই বানিয়ে নেওয়া যায় মজাদার টমেটো সস, তাহলে ক্ষতি কী? আমার কাছে মনে হয় দোকান থেকে কেনা টমেটো সসের থেকে বাসায় তৈরি টমেটো সসের স্বাদ আর রং দুটোই ভালো আসে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার টমেটো সস তৈরি হয়ে গেছে। চাইলে আপনিও বাসায় তৈরি করে ফেলতে পারেন মজাদার টমেটো সস। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।